আসসালামু আলাইকুম, আমি Jannat, a cooking tour by Tuba's mom চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি, সিম, নতুন আলু, টমেটো দিয়ে মাছের ঝোল রেসিপি। তাই অবশ্যই শীত থাকতে থাকতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, সিম, নতুন আলু, তারপর নিয়ে নিয়েছি মেনি মাছ। এখানে মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে পাঁচ মিনিট মেখে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি। চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যান কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাছ। মাছের এক পাশ হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। আমি দুই মিনিটের মতো মাছ রেখে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও আমি দুই মিনিটের মতন ভেজে নিব। দুই মিনিট ভাজার পর মাছগুলা ফ্রাই প্যান থেকে তুলে নিব। মাছ ভাজার পর যে তেল অবশিষ্ট ছিল সেই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব উপকরণ তেলের সাথে এক মিনিটের জন্য কষিয়ে নিব। এক মিনিট পর মশলা থেকে যখন তেল আলাদা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব শিম, ফুলকপি, আলু। মশলার সাথে সবজি ভালোভাবে মিশিয়ে নিব। কিছু সময় নিয়ে সবজিগুলা ভালোভাবে কষিয়ে নিব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন যাতে করে নিচে লেগে না আসে। এ পর্যায়ে চুলা মিডিয়াম টু হাই হিটে রাখবো। পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি। চুলার আঁচ বাড়িয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচি। আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। সবজি যখন সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। এক মিনিট পর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি। তারপর দিয়ে দিব ধনেপাতা। এখানে আমি আমার ছাদ বাগানের বিলেতি ধনেপাতা ব্যবহার করেছি। আর এক মিনিট মতন চুলায় বসিয়ে রেখে চুলা অফ করে দিব। ব্যাস, হয়ে গেল শিম, ফুলকপি, আলু দিয়ে মেনি মাছের মজাদার রেসিপি। নতুনরা সহজেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর আমার রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।